আর তান, তোমরা কি করছো?
খেলা করছি মা।
ছাগলকে নিয়ে? বাবা, ছাগলের পা ধরেছো কেন?
ধরছি না, আমি শুধু আমি শুধু গা ধরছি, গা ধরতে গেলে পালিয়ে যায়।
তুমি শুধু গা ধরছো,
হ্যাঁ, আমার ধরতে পারছি না, পালিয়ে যায়।
তুমি ধরতে পারছো না? ওই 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 ওই,
এই তো কি ধর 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 গা।
বাবা
বাবা বাড়ি যাবো
এখন না, একটু পরে আমরা বাজার দিয়ে আসি, তারপর বাজারে যাবো। হ্যাঁ, বাজারে যাচ্ছি, বাজার দিয়ে আসি, তারপর যাবো।
ও ধরতে পারবে না তুমি।
বাজারে বাচ্চাদের যেতে নেই।
আবার বাজার পুলিশ আছে।
না, তোমাকে ওখানে পুলিশ নিয়ে যাবো, ওখানে বাজারে হনু আছে। না আছে, তাড়াতাড়ি চান্দারের সাথে খেলো।
ঠিক আছে, খেলা করো। হ্যাঁ,
আর এক পায়ে চটি, আর এক পায়ে চটি।
ওই তো ধর ধর ধর, ওই পালিয়ে গেল।
ধরো ধরো ছাগল বাচ্চা ওই তো ওই দিকটা।
তুমি কি করছো? খেলা করছো? কি নিয়ে?
এই তো অনেকগুলো খেলনা নিয়ে।
তাই একটা দাও আমাকে। ওই তোমার হাতেরটা দেখি। বাবা, কি সুন্দর একটা ছোট্ট ছেলে না? ওইটা দেখি,
এটা মেয়ে।
এটা মেয়ে। বাহ, কি সুন্দর মেয়ে। বাবা, এখানে তো খরগোশ আছে দুটো, দুটো খরগোশ আছে। বাহ, কি সুন্দর পুতুল, টাইগার। বাহ, তুমি খেলা করো।
হ্যাঁ, আমি বাচ্চা আগে নিয়ে
তোমার জন্য একটা জিনিস এনেছি, একটা পুতুল এনেছি।
কি জিনিস? কি সুন্দর!
এই দেখো, কি সুন্দর না?
হ্যাঁ
টাকা, কি সুন্দর না পুতুলটা?
হ্যাঁ, ওর মাও আছে।
হ্যাঁ,
ওর মা আমি গলা ধরেছে।
আর না গলা ধরে না। দেখ, ওই বড় টেডি বিয়ারটাকে নিয়ে খেলা করো। হ্যাঁ, ওলে বাবালে। আর এই বাঘটা দেখি,
এটা বড় হয়ে গেছে,
হুম, দেখি।
রেখে দাও।
বাবা, এটা তো ভারী, ওই জন্য তুমি তোমার ভারী লাগছে। বাবা কি ভারী। ঠিক আছে রাখো। হ্যাঁ, এই নাও তোমার এই পুতুলটা তুমি নাও। এখানে তো খরগোশ আছে সাদা রঙের, বাবা কি সুন্দর। এই নাও, এটা নিয়েও খেলা করো। আর একটা খরগোশ আছে তো পিঙ্ক কালারের, এটা নিয়েও খেলা করো। হ্যাঁ,
হুম,
আর ওই দেখো একটা লাল টেডি রয়েছে।
লাল টেডি।
হ্যাঁ,
সবগুলো গিফটের অনেক টাকা, আর এই ছোট টেডিটার অনেক দাম।
তাই দেখি।
হ্যাঁ,
বাহ কি সুন্দর টেডিটা, রেড কালারের। এটা কত করে?
এটা দশ টাকা।
কি দশ টাকা করে?
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা তাহলে নেব? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আরো একটা জিনিস এনেছি।
আর একটা জিনিস।
হ্যাঁ, তুমি দেখবে?
হ্যাঁ দাও।
এই দেখো কি এনেছি, ক্যাকটাস। দেখেছো? তোমার তোমার পছন্দ হয়েছে তো? এখানে বসো, এখানে বসো।
পছন্দ। কি মজা, আমার আমার সবাই এসেছে।
কি সুন্দর, দেখি একটু, আমাকে একটু দেখাও। বাহ খুব সুন্দর।
Bye bye.
তুমি খেলা করো। হ্যাঁ, Okay, bye bye.
Bye bye.